আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। দেশ বিদেশে যারা আমাকে দেখছেন আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলছি, পাঁচ সাত মিনিটের ভিডিওটি শুনুন, অনেক কিছু জানার আছে। যেহেতু দেশের বাইরে আছি গ্রুপ নিয়ে, তো অনেকে আমাকে ফোনে পাচ্ছেন না বা হোয়াটসঅ্যাপে হাজার হাজার মানুষের মেসেজের উত্তর দেওয়াটা আমার পক্ষে সম্ভব না। সাথে লোকজন আছে, সবাইকে সময় দিতে হয়, সবার কাছে ক্ষমা প্রার্থী। আজকে আমি যে বিষয়ে কন্টেন্ট করছি বা যে বিষয়টি জানার জন্য বা বলার জন্য আপনাদের চেষ্টা করব, সেটি হচ্ছে আমাদের পরবর্তী গ্রুপ মিশর এবং মরক্কো। আমি আপনাদের বলছি, যারা যেতে চান আমাদের পরবর্তী গ্রুপে মিশর এবং মরক্কো, এবং সাথে আরেকটি গ্রুপ আছে আমাদের শুধুমাত্র চায়না Guangzhou canton fair. তো যে ক্যান্টন ফেয়ারে যারা অংশগ্রহণ করতে চান ক্যান্টন ফেয়ারে যারা অংশগ্রহণ করতে চান আপনারা আমাদের সাথে খুব দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন। আগস্ট মাসে তিরিশ তারিখ পর্যন্ত আমাদের এই গ্রুপের সময়গুলো আছে মরক্কো এবং মিশর। আর এই পাশে একটি গ্রুপ আছে শুধু সিঙ্গেল চায়না। তো যারা যেতে চান আপনাদের বলছি যে কি কি কাগজপত্র লাগতে পারে। প্রথমে দেখতে হবে আপনার পাসপোর্টের এক বছরের মেয়াদ আছে কিনা, ছবি দিতে হবে, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন, voter I D card, business licence, trade licence, pad, visiting card, bank statement, bank solvency. এই ডকুমেন্টসগুলো দিলেই আপনারা ভিসার জন্য আবেদন করতে পারবেন। আমি আরো একবার বলছি কি কি লাগবে। পাসপোর্ট এক বছর মেয়াদ, ট্রেড লাইসেন্স, ছবি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, bank statement, bank solvency, T I N certificate, এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমাদের এই গ্রুপে জয়েন করতে চান মিশর এবং মরক্কো, আরেকটা গ্রুপ আছে ক্যান্টন ফেয়ার চায়না, আপনারা সেই গ্রুপও জয়েন করতে পারেন। যারা আমাদের সাথে যেতে চান অবশ্যই যোগাযোগ করবেন বিশে অগাস্ট থেকে তিরিশে অগাস্টের ভিতরে। আমি যেহেতু থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ ক্যান্টন ফেয়ারে এবং মরক্কো মিশর যারা যেতে চান, এক্ষেত্রে আপনাদের মরক্কো এবং মিশর এই দুটো দেশের প্যাকেজ মূল্যটা আমি আপনাদের একটু বলে দিচ্ছি এবং কি কি থাকছে। প্যাকেজ মূল্য হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, টোটাল নয় দিন আট রাত। আমি আপনাদের বলছি নয় দিন আট রাত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর মধ্যে বিমান থাকবে দু দেশে, থ্রি স্টার হোটেল থাকবে, ব্রেকফাস্ট থাকবে এবং সিটি ট্যুর থাকবে, এয়ারপোর্ট থেকে হোটেল, হোটেল থেকে এয়ারপোর্ট ড্রপ থাকবে। বা এই প্যাকেজের অন্তর্ভুক্ত নয়, সেটা হচ্ছে দুপুর এবং রাতের খাবার, প্রসেসিং ফি এবং ভিসা ফি, এটা প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। যারা আমাদের এই গ্রুপে জয়েন করতে চান মরক্কো এবং মিশর, আমাদের সাথে খুব দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সাথে নিয়ে যাওয়ার জন্য। সবাই চেষ্টা করবেন এই ডকুমেন্টসগুলো নিয়ে আমাদের সাথে দেখা করার জন্য। সবাই ভালো থাকবেন।